আজ বাংলার অগ্নিকন্যার জন্মদিন। পরপর তিনবার দাপটের সঙ্গে মুখ্যমন্ত্রী হওয়া বাঘিনীর জন্মদিন। কখনো তিনি মমতাময়ী, তো কখনো গর্জন, কখনো আবার হাসির খোরাক। এই সব পেরিয়ে আসলে তিনি একজন তুখর রাজনীতিবিদ। ছাত্র রাজনীতি থেকে যাত্রা শুরু করে এই 67 বছর বয়সেও তিনি খেলে চলেছেন পুরোদমে। ক্লান্তি নেই, নেই বিরাম। অবিরাম নিজের গতি ও ছন্দে মরু বিজয়ের কেতন উড়িয়ে তিনি এগিয়ে চলেছেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের 67তম জন্মদিবসে তার রাজনৈতিক জীবন ফিরে দেখার চেষ্টা করেছি আমরা NBTV। 1955 সালের 5ই জানুয়ারি kolkata র হাজরা অঞ্চলে একটা দরিদ্র নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। তার বাবা প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় ছিলেন স্বাধীনতা সংগ্রামী, মা গায়ত্রী দেবী গৃহবধূ। ছাত্রজীবন থেকেই শুরু রাজনীতি। 1970-এর দশকে কংগ্রেস দলে যোগদান করে শুরু হয় তার সক্রিয় রাজনৈতিক জীবন। 1984 সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বর্ষিয়ান কমিউনিস্ট নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করে সাংসদ নির্বাচিত হন। 1991 সালে লোকসভা নির্বাচনে kolkata দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে পুনরায় সাংসদ নির্বাচিত হন মমতা বন্দ্যোপাধ্যায়। 1997 সালে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস দলের সম্পর্ক ছিন্ন করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস স্থাপন করেন। 1999 সালে মমতা বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের সঙ্গে সামিল হন। এই জোট সরকার গঠন করলে তিনি রেলমন্ত্রী নির্বাচিত হন। তিনি মোট 19টি নতুন ট্রেন চালু করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত নন্দীগ্রাম। 2007-এর 14ই মার্চ কৃষকদের উপর পুলিশের লাঠিচার্জে 14 জনের মৃত্যু ঘটে। মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমের বিরুদ্ধে নন্দীগ্রামে রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টির অভিযোগ আনেন। 2009 সালে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস একাই 19টি আসনে জয়লাভ করেন। 33 বছরের বামফ্রন্ট সরকার লোকসভা নির্বাচনে পরাজিত হন। 2011 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে যৌথভাবে প্রতিদ্বন্দ্বিতা করে 34 বছরের বামফ্রন্ট সরকারের পতন ঘটিয়ে 227টি আসনে জয়লাভ করে সরকার গঠন করে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। 2014 সালে ভারতের লোকসভার নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এককভাবে লড়ে পশ্চিমবঙ্গের 34টি আসনে জয়লাভ করে। 2016 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে 211টি আসনে জয়লাভ করে সরকার গঠন করেন এবং দ্বিতীয়বারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়।
2021 সালে তৃতীয়বারের জন্য এককভাবে 213টি আসনে জয়লাভ করে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রাম থেকে হারলেও ভবানীপুর পুনর্নির্বাচনে ঘরের মেয়ে ঘর থেকে জিতে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী নির্বাচিত হন। দিদি কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, দুয়ারে ration, student credit card, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে বাংলাকে। দিদির নজরে এবার ত্রিপুরা, গোয়া। সর্বোপরি দিদির আশা আকাশ ছোঁয়ার, প্রধানমন্ত্রী হওয়ার। তার জন্মদিনে তাকে অজস্র শুভকামনা আমাদের NBTV-র তরফ থেকে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি। Bureau report, NBTV.